আমরা পৌঁছে গেছি উধবমণ্ডলম অর্থাৎ Ooty রেলওয়ে স্টেশনে। আর এই Ooty রেলওয়ে স্টেশনে আমরা যে ন্যাশনাল হেরিটেজ প্রাপ্ত রেল, যেটি নীলগিরি রেলওয়েজ নামে পরিচিত, এই নীলগিরি রেলওয়েজ থেকে আমরা এই ট্রেন ধরে চলে যাব কুন্নুর। আর কুন্নুর থেকে আমাদের সাইট সিন রয়েছে। খুব এক্সাইটিং লাগছে, কারণ এই রেল ন্যাশনাল হেরিটেজ যেটি আমাদেরকে কুন্নুর নিয়ে যাবে।
আপনারা কখনো Ooty তে এলে এই সুন্দর জিনিসটিকে কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এটি হলো Ooty র বিখ্যাত টয় ট্রেন, আর এটি হলো World Heritage. এটি উধাপামণ্ডলম স্টেশন অর্থাৎ Ooty স্টেশন। এই স্টেশন থেকেই এই ট্রেনটি ছাড়ে। চলুন আমাদের সাথে আপনাদেরও এই Ooty র টয় ট্রেনের একটি রাইড করিয়ে দিই। আর এই টয় ট্রেন সম্বন্ধে কীভাবে বুক করা যায়, কত টাকা টিকিট, কোথা থেকে কোথায় পর্যন্ত যায়, কোন সময় এই ট্রেনগুলি ছাড়ে, সেগুলি সম্বন্ধে ডিটেলে আলোচনা করব। তবে আজকে আমার এই চ্যানেলে যারা নতুন প্রথম এসেছেন, প্রথম এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তাতে করে আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য। স্টেশনে ঢুকেই আমরা প্রথমেই দেখে নেব এই নীলগিরি রেলওয়েজের যে মিউজিয়াম রয়েছে। 1854 সালে mettupalayam থেকে নীলগিরি পাহাড় পর্যন্ত এই রেলপথ পরিকল্পনা করা হয়। 1899 সালে জুন মাসে লাইন সম্পন্ন হয় এবং এই ট্রেনগুলি চালু হয়। পরিকল্পনা বাস্তবে রূপান্তরিত হতে সময় লেগেছিল 45 বছর। আর সেই সময়কার যে ট্রেনগুলি ছিল সেই ট্রেনগুলির ছবি, তখনকার টাইপরাইটার, তখনকার যে সিগন্যালিং ব্যবস্থা, যে লাইটগুলি ব্যবহার করা হতো সেইগুলি এই মিউজিয়ামে রাখা রয়েছে। আরও বিভিন্ন তথ্য পাওয়া যাবে এই মিউজিয়ামে ঘুরলে, তাই এই মিউজিয়ামটিও একটু দেখে নিতে ভুলবেন না।
খুব এক্সাইটিং একটা জার্নি। আমরা চলে এসেছি নীলগিরি রেলওয়ে, যেটা ন্যাশনাল হেরিটেজ। পুরো টিম খুব আনন্দে রয়েছে, খুব লাফালাফি, খুব ভালো লাগছে। আমরা এক্ষুনি গন্তব্যস্থলে পৌঁছাবো। চলুন, দেখা হচ্ছে ওখানে।
এখন সময় ঠিক 9:15, আর আমরা আজকে যাচ্ছি কুন্নুর। কুন্নুরে আজকে আমাদের সাইট সিন রয়েছে, আর এই ট্রেনই আমাদের নিয়ে যাবে কুন্নুরে 10:20-র মধ্যে। মোট 1 ঘন্টা 5 মিনিট লাগবে এই কুন্নুরে পৌঁছাতে, আর আমরাও পৌঁছে যাব কুন্নুরের সুন্দর দৃশ্য দেখার জন্য।
আমাদের ট্রেন Ooty তে চলে এসেছে। ট্রেনটা এক্ষুনি ছাড়বে, আমরা ট্রেনের ভেতরে উঠে বসবো। এই হচ্ছে ট্রেনের ইঞ্জিন। আমরা এখান থেকে উঠবো এবং পৌঁছাবো কুন্নুর।
এটি হলো এই ট্রেনের ফার্স্ট ক্লাস কামরা। কুন্নুর যাওয়ার জন্য এই ফার্স্ট ক্লাস কামরার টিকিট 350 টাকা, আর এটি রিজার্ভ করেই যেতে হয়। এইখানে চারজন করে বসার সিট রয়েছে। এখানে যে জেনারেল কামরাটি রয়েছে এটি হলো সেই জেনারেল কামরা, দুজন করে বসতে পারে এক একটি উইন্ডোর পাশে। আর এই টিকিট এইখানে এসেই কাটতে হয়। এই টিকিট কিন্তু সীমিত, আগে আসলে আগে পাওয়ার ভিত্তিতে এই টিকিট দেওয়া হয়। টিকিটের মূল্য 80 টাকা মাথাপিছু। আমরা এই ট্রেনে সেকেন্ড ক্লাসের টিকিট কেটেছিলাম। সেকেন্ড ক্লাসের টিকিটের মূল্য ছিল 150 টাকা মাথাপিছু। D1-এ আমাদের সিট পড়েছিল, কিছু উইন্ডো, কিছু তার পাশেই সিট পড়েছিল, উপরে লাগেজ রাখার কিছু জায়গা ছিল। আর ট্রেনটি অসাধারণ সুন্দর, একটি অন্যরকম অনুভূতি আমাদের ছিল এই ট্রেনে ওঠার পরেই। আমাদের সব সদস্যরা এই ট্রেনে উঠে খুবই আনন্দিত ছিল এবং এই ট্রেনে আমাদের চড়ে মন ভরে গিয়েছিল। আপনাদের এই কামরাটা একটু দেখিয়ে দিই। এই কামরার উপরে লাগেজ রাখার ব্যবস্থা আছে। এইখানে ছোট ছোট লাগেজ রাখা যায়, ছোট বড় সব রকম লাগেজই রাখা যায়, আর পায়ের কাছেও কিছু লাগেজ রাখা যায়। কিন্তু এই ট্রেনে কোনো রকম টয়লেটের ব্যবস্থা নেই। ধীরে ধীরে আমাদের ট্রেন আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা হওয়া শুরু করলো। আমরা এগোতে এগোতে আপনাদের এই ট্রেনের জার্নি সম্বন্ধে, ট্রেনের সময় সম্বন্ধে একটু ইনফরমেশান দিয়ে দিই। এখান থেকে মোট কয়েকটি ট্রেন আছে কুন্নুর যাওয়ার জন্য। একটি সকাল 9টা 15-তে ছাড়ে, একটি দুপুর 12টা 15-তে ছাড়ে, একটি 2টোতে ছাড়ে। সব ট্রেনগুলি 1 ঘন্টা 5 মিনিট মতো সময় নেয় কুন্নুর পৌঁছানোর জন্য। যারা Ooty থেকে mettupalayam যেতে চান তাদের জন্য বলে দিই, দুপুর 2টোতে যে ট্রেনটি ছাড়ে এই ট্রেনটি mettupalayam পর্যন্ত যায়। ওটি 3 ঘন্টা 30 মিনিট সময় নেয় মেট্টুপালায়ামে যাওয়ার জন্য, যার টিকিটের মূল্য সেকেন্ড ক্লাস 295 টাকা, ফার্স্ট ক্লাস 600 টাকা। এই ট্রেনটি একদম mettupalayam পর্যন্ত পৌঁছায়। আরেকটি কথা জানিয়ে রাখি, যারা Ooty থেকে mettupalayam পর্যন্ত যাবেন তাদের আরেকটি ভালো অভিজ্ঞতা হবে, যেটা হচ্ছে কুন্নুরে গিয়ে এই ট্রেনটি ডিজেল ইঞ্জিনকে পরিবর্তন করে স্টিম ইঞ্জিন লাগানো হয়। এটি একটি অসাধারণ দৃশ্য। আমরা ধীরে ধীরে এই ট্রেনের উপভোগ করতে শুরু করলাম প্রাকৃতিক দৃশ্য। বিভিন্ন গাছগাছালির ফাঁক থেকে দেখা যাচ্ছে পাহাড়, জঙ্গল আর সবুজে ঘেরা বিভিন্ন ছোট ছোট জলাধারও রয়েছে। আর মাঝে মাঝে ট্যানেলের ভেতর দিয়ে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। মাঝে মাঝে অন্ধকারে সবাই চিৎকার করে উঠছে। এ এক অসাধারণ অনুভূতি আমাদের জন্য। আর ট্রেনটি এরকম অনেকগুলি ট্যানেল, অনেকগুলি ব্রিজের ওপর দিয়ে গিয়ে পৌঁছাবে mettupalayam. আশপাশে চির সবুজ, যেন সবুজে ঘেরা চারিদিকটা অসাধারণ পরিবেশ, যা দেখলে সত্যি অবাক হতে হয়।
পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেক কটি জায়গায় আলাদা আলাদা রকম ভিউ রয়েছে পরিবেশের। কোনো জায়গায় পাহাড়ের রং একরকম, কোনো জায়গায় ছোট ছোট বাড়ি উপর থেকে দেখা যাচ্ছে যেগুলি দেখতে অসাধারণ, কোনো জায়গায় কিছু চাষ করা রয়েছে, কোনো জায়গায় বড় বড় গাছের জঙ্গল, যেগুলি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। এই কথাটা বলে রাখি, আমরা কিন্তু mettupalayam পর্যন্ত যাব না, আমরা যাব কুন্নুর পর্যন্ত, কারণ কুন্নুরে একটা সাইট সিন করার আছে, যার গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে কুন্নুর স্টেশনে। ওখান থেকে আমরা যাব কুন্নুর সাইট সিন করার জন্য, তাই আমরা কুন্নুরে নেমে পড়ব। আমাদের mettupalayam পর্যন্ত এই ট্রেনটি চড়া হয়নি, তবে যতটুকু আমরা এই ট্রেনটি চড়লাম তার স্মৃতি আমাদের মনে বহু দিন পর্যন্ত থাকবে বলে মনে হয়। আর এই Ooty থেকে mettupalayam পর্যন্ত এই ট্রেনটি যে চলে পাহাড়ের গা বেয়ে, তা অসাধারণ এক দৃশ্য। থরে থরে সাজানো বাড়ি, সুন্দরভাবে যেন কেউ ছবি এঁকে রেখেছে, আর চারিদিকে সবুজের শোভা। আমরা দেখতে দেখতে এগিয়ে চলেছি আমাদের সামনের দিকে, আর গাছপালাগুলি যেন দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়, আমাদের এই প্রাকৃতিক শোভা অনুভব করানোর জন্য। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ধাপে ধাপে কেটে চাষ করা হয়েছে এবং বাড়িগুলি দেখতে খেলনার মতো লাগছিল দূর থেকে। আর আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। সবুজের সমাহার, এই যে সিনগুলি দেখতে পাচ্ছেন, এইখানে প্রচুর সিনেমা শুটিং হয়েছে, যা আমরা অনেক সিনেমাতেই এই অংশগুলি দেখতে পেয়েছি অনেকবার। আর আজকে চাক্ষুষ দেখে আমরা তো হতবাক হয়ে গেলাম। আমরা চুপচাপ প্রাকৃতিক দৃশ্যগুলিকে অনুভব করতে থাকলাম। ট্রেন লাইনের পাশে পাশে এগিয়ে চলছে বাসের যাওয়ার রাস্তা, অর্থাৎ যারা কুন্নুরে গাড়িতে করে যেতে চাইবেন তাদের এই রাস্তা ধরে যেতে হয়। আর এই অদ্ভুত টয় ট্রেনটিকে যে বাঁক নিচ্ছে, এই দৃশ্যটি দেখুন, দেখলে অবাক হয়ে যাবেন যে কত সুন্দর এই আমাদের নীলগিরি রেলওয়ে। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম স্টেশন লাভডেল। লাভডেল হলো এই Ooty থেকে কুন্নুর যাওয়ার জন্য প্রথম স্টেশন। আর সবুজ সিগন্যাল দিয়ে দিয়েছে, এইখানে গাড়িটি 1 মিনিটের জন্য দাঁড়ায়, তারপর আবার এগিয়ে চলেছে কুন্নুরের দিকে।
ও সামনের এটা দেখো, ভিউটা দেখো।
আগেই বলেছিলাম এক একটি দৃশ্য আমাদের কাছে নতুন লাগছিল, কারণ প্রতিটি জায়গায় আলাদা আলাদা রকম একটি ফ্লেভার রয়েছে, অর্থাৎ আলাদা আলাদা রকম একটি দৃশ্য আমাদের চোখে, আমাদের দৃশ্যপটে এগিয়ে চলেছি আমরা সেই দৃশ্য নিয়ে।
ফোন পড়ে যায় না।
বিভিন্ন গাছপালা সমাহার, পাহাড়, জঙ্গল, নদী সমস্ত বয়ে যাচ্ছে, আর আমরা চলেছি ট্রেনে সোজা। সেই ট্রেন থেকে দেখছি আমরা এই সমস্ত দৃশ্য, যেন আমাদের সামনে একটি ক্যানভাসে আঁকা ছবি আমাদের সামনে থেকে এগিয়ে চলেছে ধীরে ধীরে।
আর আবার এগোতে এগোতে আমাদের সামনে চলে এলো একটি ট্যানেল, যেই ট্যানেলের ভিতর দিয়ে আমাদের ট্রেন প্রবেশ করলো। আর অদ্ভুত সুন্দর এই ট্যানেলের ভিতর দিয়ে পড়ছিল একটি ঝর্ণার মতো, যা আমাদের ট্রেনের ওপরে ঝরে পড়ছিল।
জলও
আর ট্যানেল থেকে বেরিয়েই আমরা আবার এঁকে বেঁকে আমাদের ট্রেন চলেছে আমাদের গন্তব্যস্থলের দিকে, যা প্রাকৃতিক দৃশ্য যা বর্ণনা করা যায় না, সঠিকভাবে বর্ণনা করতে গেলে যা আমাদের পক্ষে অসম্ভব।
পড়ছে আবার।
তাই আপনাদের একটু এই দৃশ্যগুলো দেখাতে চাইছি চুপ করে।
গাছটা দেখো, দেখো চুপ করে দেখো, পুরো কার্ভ হচ্ছে, পুরো কার্ভ হচ্ছে।
দেখুন কত সুন্দর এই দৃশ্য। আর এই জন্যই এইখানে বিভিন্ন সিনেমা শুটিং হয়ে থাকে। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে এই রকম ধরনের শুটিং কোন সিনেমাতে আপনারা দেখতে পেয়েছিলেন। আর আরেকটি অদ্ভুত কথা বলে রাখি, এই ট্রেনটি এখনও পুরনো ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই ট্রেনটির সিগন্যাল থেকে শুরু করে লাইন চেঞ্জ করা পর্যন্ত সমস্ত এখনও ম্যানুয়ালি করা হয়। আর অনেকখানি রাস্তা এখনও স্টিম ইঞ্জিন দিয়ে এটিকে চালনা করা হয়। আর গন্তব্যস্থল থেকে প্রায় 8.6 কিলোমিটার যাত্রা করে আমাদের তৃতীয় স্টেশন হলো তেত্তি। এইখানে ট্রেনটি 1 মিনিট দাঁড়ায়। আর এই 1 মিনিটে আমাদের গেটগুলি একবার খোলা হয়েছিল, আবার গেটগুলি কিন্তু প্রতিবার বন্ধ করে দেওয়া হচ্ছিল, যাতে কেউ এই গেটে ঝুলে বা গেটে বসে যেতে না পারে। আমাদের ট্রেন আবার ছেড়ে দিল। এই স্টেশন থেকে আমরা আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। প্রত্যেকটি স্টেশনে সবুজ সংকেত দিয়ে ট্রেনগুলিকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর আমরা এগিয়ে চলেছি আমাদের সামনের দিকের দৃশ্য। সবুজে ঘেরা চারদিক আর ফুরফুরে হাওয়াতে মনটি ভরে গিয়েছিল। আর আমরা চলেছি পাহাড়ের ঢাল বেয়ে আমাদের গন্তব্যস্থলে। চারদিকটা অপূর্ব সুন্দর, এক এক জায়গায় এক এক রকম দৃশ্য আমাদের চোখের সামনে ধরা দিচ্ছে। নিচে চাষ করা হয়েছে, বিভিন্ন ছোট বড় বাড়ি দেখা যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা প্রকৃতিকে অনুভব করছিলাম বারে বার।
আমাদের Megh তো জানলা আর ছাড়লো না, ও জানলার ধারে বসে পুরো ট্রেনটি অনুভব করতে করতে চলল আর নিজের খেয়ালে চলল। এটি একটি স্টেশন ছিল যেটির নাম আরাভানকাডু। এই স্টেশনে একটি লেভেল ক্রসিং ছিল যেখানে ট্রেনটি আমাদের দাঁড়ালো না, আমাদের ট্রেন এগিয়ে চলল সামনের দিকে দেখতে দেখতে। এরপরেই আমাদের গন্তব্য স্টেশন। আর এই হলো সেই রাস্তা যেই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, নিচে দিয়ে গাড়ি চলেছে আর নিচে কিছু কিছু সময় বয়ে চলেছে ছোট ছোট সরু এঁকে বেঁকে নদী, যেই নদীগুলি পাহাড়ি নদী। আর আমাদের ট্রেন বিভিন্ন ব্রিজকে পরিক্রম করে বিভিন্ন ব্রিজের ওপর দিয়ে চলেছে সোজা আমাদের গন্তব্যস্থলের দিকে। নিচেই ঘন জঙ্গল, আর আমরা চলেছি তার কখনো তার মাঝখান থেকে, কখনো তার উপর দিয়ে, আর কখনো তার ধার ঘেঁষে।
এই নীলগিরি রেলওয়েজের এই যে টয় ট্রেন, একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। আমরা একটি রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হলাম এবং এটিকে উপলব্ধি করলাম। ট্রেনটি এখন আস্তে আস্তে আমাদের কুন্নুরের দিকে চলেছে। কুন্নুরে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আমরা কুন্নুর স্টেশনে ঢুকছি ধীরে ধীরে। এরপরে আমাদের সাইট সিন রয়েছে কুন্নুরে। এই অভিজ্ঞতা ভোলার নয়, দারুণ অভিজ্ঞতা। আমরা সবাই খুব রোমাঞ্চিত।
আর পৌঁছাতে পৌঁছাতে দেখা হয়ে গেল আমাদের একটি ট্রেনের সঙ্গে, যে ট্রেনটি আবার চলেছে Ooty. এটি একটি স্টিম ইঞ্জিন যেটি এগিয়ে চলেছে Ooty র দিকে।
আমরা দাঁড়িয়ে আছি কুন্নুর স্টেশনে, আর এটিকে এখানকার সুইজারল্যান্ড বলা হয়। আমরা এবার কুন্নুর সাইট সিন করতে চললাম। আমাদের গাড়ি অপেক্ষা করছে, চলুন দেখা হবে গাড়িতে এবং সাইট সিন আপনাদের দেখাচ্ছি কুন্নুর ঘুরে।
আর আপাতত এখানেই শেষ করছি আজকের আমার এই ভিডিও। এর পরের ভিডিওতে দেখা হবে কুন্নুরের সাইট সিন। আর অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এত কষ্ট করে আপনাদেরকে এই সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি, অবশ্যই একটা লাইক তো আমার প্রাপ্য। ভালো থাকবেন, ধন্যবাদ।